আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো? মা প্রথমে পেঁয়াজ কুচি দিয়েছে, তারপরে দিয়েছে আদা রসুন বাটা, এরপরে দিয়েছে লবণ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছে। হলুদ গুঁড়ো আমার মনে হয়েছিল একটু বেশি হয়েছে, মা এত দিছো কেন? পরে মা আবার একটু উঠাই রাখছে। এরপরে দিয়েছে মরিচ গুঁড়ো, তেল দিয়ে মা ভালো করে মেখে ঝেঁকে এটা বসিয়ে দেবে। মায়েরা না যেমন সাধারণভাবে রান্না করে, ওই রান্নার যে স্বাদটা হয় না, এখন যেমন বিভিন্ন মশলা দিয়ে রান্না করলে ওই স্বাদটা পাওয়া যায় না। আর গরুর গোস্ত মনে করো যে ফ্রিজে রাখার থেকে যখন কিনে আইনা রান্না করে না, ওইটা বেশি মজা হয়। আলহামদুলিল্লাহ, ঠিক বলছি না? সবাই একটু বইলো তো কোনটা বেশি মজা লাগে, ফ্রিজে রাখাটা না তাজা তাজা এনে রান্না করাটা? যাই হোক, আমি এখান থেকে এক পিস গরুর গোস্ত নিয়েছি, ঝোল নিয়েছি, ডিম ভাজি নিয়েছি আর একটা রুটি নিয়েছি, নিয়ে আমার নাস্তা খেয়েছি। এই প্লেটটা না আমার অনেক পছন্দের, কিন্তু সবাই অনেক ইয়া করে যে ব্লগিং করলে একটা সুন্দর প্লেট দিতে হয়, এর জন্য আর কী করবো, একটা ভালো ভালো প্লেট নিয়ে আমি ভিডিও দিই। এই প্লেটটা নিয়ে খাওয়া আমার রাত্রে হয়, দুপুরে হয় না। মাশাআল্লাহ, কালারটা এত সুন্দর হয়েছে। আলু দিয়ে গরুর গোস্ত রান্না করার মজা আলাদা। কালারটা দেখছো কত সুন্দর হয়েছে না? একবার হলো মাশাআল্লাহ বলে যাবে। আমার মায়ের জন্য সবাই দোয়া করে, আমিও সবার মায়ের জন্য দোয়া করবো। কে বলছি কি, স্কুলে পরীক্ষা তো শেষ হয়ে গেছে, আমার চার দিন হলো ছুটি ছিল, তা আজকে আমার ছুটি শেষ, আগামীকাল থেকে আমার আবার ডিউটি শুরু হয়ে যাবে। পোলাওটা ফ্রিজে ছিল, আমাদের যখন পোলাও বেশি হয়ে যায় মা করে কি ফ্রিজে রেখে দেয়, অন্য একদিন নামিয়ে গরম করে। যেমন আজকে আমাদের পোলাওটা নামিয়ে গরম করেছে, এটা খেতেও অনেক মজা হয়েছে। আমি আবার কি করছি জানো, ওই যে তোমাদেরকে টিকিয়া রেসিপি দেখিয়েছিলাম না, ওইখান থেকে দুই পিস টিকিয়া নিয়ে ভেজে নিয়েছি। আজকে না আমি অন্যরকম করে প্লেটটা সাজিয়ে নিয়েছি, জানো তো। আমার প্লেটটা সাজানো কেমন হয়েছে কেউ কিন্তু না বইলা যাবা না। কিন্তু আমি মাঝখানে গরুর গোস্ত দিয়েছি, চারপাশে পোলাও নিয়েছি আর দুইটা কাবাব ভেজে নিয়েছি। সবাই আমার জন্য দোয়া করবে, আমিও সবার জন্য দোয়া করব। ভালো থাকবে এবং আমাকে ফলো দেবে। আল্লাহ হাফেজ।